যেখানে ভারতীয় পেঁয়াজ ঢোকার কথা শুনলে 100 থেকে 150 টাকা, তো কিসের বয়কট ভাই, কিসের? বুঝলাম না তো। Pinaki Bhattacharya চীন থেকে ফান্ড প্রাপ্ত। ইন্ডিয়া আপনাদের ছোট ভাইয়ের মতোই দেখে, সারা জীবন দেখে এসেছে, এখনও দেখবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি বাংলাদেশকে অনেক অনেক ভালোবাসি। অনেকে আবার বলেন, দাদা সীমান্তে তো গুলি চালায় আপনাদের বিএসএফরা, আপনাদের সরকার। নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? সারা বাংলাদেশ জুড়ে যে বয়কট চলছে, ভারতীয় পণ্যের বয়কট, তো যারা এই সমস্ত কাজে, যারা এই সমস্ত বয়কট করছেন, যারা উদ্যোগ নিয়ে ক্যাম্পেইন চালাচ্ছেন ফেসবুকে, ইউটিউবে আর বিভিন্ন রাস্তায় নামছেন ভারতীয় পণ্য বয়কট নিয়ে, তো কিসের বয়কট ভাই, কিসের? বুঝলাম না তো। যেখানে ভারতীয় পণ্য বাংলাদেশে আসছে এই খবর পেয়ে যেখানে 40 টাকা আলুর দাম কমে যায়, সেখানে কিসের বয়কট, কিসের ভারতীয় পণ্য বয়কট বলেন একবার। যেখানে ভারতীয় পেঁয়াজ ঢোকার কথা শুনলে 100 থেকে 150 টাকা পেঁয়াজের দাম কমে যায় বাংলাদেশের ভিতরে, তাহলে কিসের বয়কট? যেখানে আপনারা একটা ফোন কিনবেন, ইন্ডিয়ার থেকে ফোন নিলে আপনাদের 2-3 হাজার টাকা সাশ্রয়, তো কিসের বয়কট ভাই, বুঝলাম না তো। কম্বল নেবেন, শীতের কম্বল, তো ইন্ডিয়ার থেকে কম্বল নিয়ে গেলে আপনাদের 2-3 হাজার টাকা সেভ হয়, তো কিসের বয়কট ভাই, বুঝলাম না তো। বয়কট করবেন করেন, মন থেকে করেন, নিজের দেশের প্রোডাক্টটাকে তৈরি করুন, তারপরে তো একটা দেশের বয়কট করবেন। এইরকম করে হঠাৎ করে বয়কট বললেই তো আর বয়কট করা যায় না। মানুষের চাহিদা যতদিন থাকবে বয়কটে কোনো কাজ হবে না। মাত্র 10% মানুষ যারা রয়েছেন, এই যে খুব উদ্যোগ নিয়ে আপনাদের Pinaki Bhattacharya ইন্ডিয়ান ক্যাম্পেইন চালাচ্ছেন বাংলাদেশে, চীন থেকে ফান্ড প্রাপ্ত, চীন থেকে বহু ফান্ড আসছে, এই বিষয়ে কোনো তর্ক বিতর্ক নেই, পুরো শিওর আপনি ধরতে পারেন তৃতীয় ব্যক্তির হয়ে কথা বলছেন। চায়না এর পিছনে আছে নিঃসন্দেহে, ফান্ডিং চলছে। আপনাদের সাধারণ মানুষ জানে ইন্ডিয়ান প্রোডাক্টের কতটা ভ্যালু, কতটা গুরুত্বপূর্ণ। আপনাদের বাজারে গেলেই তো, বাংলাদেশের বাজারে গেলেই তো দেখা যায় কত সুন্দর প্রোডাক্ট, কত মেনটেন করে জিনিস একটা তৈরি হয়। খাবারের জিনিসই দেখেন, আপনাদের যে ভোক্তা যে স্যারটা আছেন, আমার ওনার নামটা অতটা মনে নেই, ভোক্তা এরকম দিয়ে, উনি একজন অফিসার বড় খাদ্য বিভাগের, তো উনি তো গিয়ে গিয়ে দেখান আমাদেরকে যে কীরকম অবস্থা বাংলাদেশের প্রোডাক্টের, একটা কারখানায় কীরকম কি চলছে।
তো সেই ক্ষেত্রে ইন্ডিয়ান প্রোডাক্ট আর বাংলাদেশের প্রোডাক্ট কতটা পার্থক্য আপনারা তো জানেনই, এই নিয়ে কোনো বলার কথা নেই। তো আপনারা দেশপ্রেম দেখাচ্ছেন, দেখান, আপনাদের দেশেও পণ্য উৎপাদন করুন, ভিতর থেকে আপনারা নিজেরা সচেতন হন, আপনাদের দেশের জিডিপি বাড়ান, সেদিক থেকে সব কিছু ঠিক আছে। কিন্তু ইন্ডিয়া বিদ্বেষ দিয়ে কখনোই একটা দেশের ভালো হতে পারে না। এটা যতটা তাড়াতাড়ি বুঝে যাবেন আপনারা ততটাই আপনাদের ভালো। আপনাদের শুধু আপনাদের মাথা, আপনাদের ব্রেন ওয়াশ করে রেখেছে আপনাদের মিডিয়া চ্যানেলগুলা, যেখানে সব চ্যানেলেই ইন্ডিয়াতে যাই হোক না কেন তার উল্টে করে বলা, মানুষকে একটা বিভ্রান্তির মধ্যে নিয়ে যাওয়া, মানুষকে একটা ভুল ডিরেকশনে প্রবাহিত করা, যেটা আপনাদের নিউজ চ্যানেলগুলো খুব ভালোভাবেই পারে। এটাও একটা কারণ আপনাদের দেশের মানুষের ইন্ডিয়ার প্রতি বিদ্বেষ দিন দিন বাড়ছে। তো ইন্ডিয়াকে ওইভাবে না জেনে আপনি নিজে থেকে জানুন, নিজে থেকে রিসার্চ করুন, ইন্ডিয়া সম্পর্কে জানুন, দেখবেন ভালোবাসা ছাড়া আর কিছুই পাবেন না। ইন্ডিয়া আপনাদের ছোট ভাইয়ের মতোই দেখে, সারা জীবন দেখে এসেছে, এখনও দেখবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু বৈদেশিক কিছু রীতিনীতি থাকে, সেগুলো মেনটেন করেই আপনাদের সাথে কাজ করা হয়। তো অনেকে আবার বলেন, দাদা সীমান্তে তো গুলি চালায় আপনাদের বিএসএফরা, আপনাদের সরকার। দাদা এত বড় একটা বাংলাদেশের সীমানা, সেই জায়গাটায় প্রত্যেক বছরে এক দুটো গুলি গালা তো হতেই পারে। আর বর্ডারে বাড়ি না হলে আপনি জানবেন না যে বর্ডারে কি হয়। আপনাদের দেশেই যে সমস্ত এলাকা আছে বর্ডারে, ওনাদের কাছে স্থানীয়ভাবে স্থানীয় যারা আছেন তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন যে বর্ডারের অবস্থা কি থাকে আর নিউজে কি দেখায়। তো অত কথাই যাচ্ছি না, এক একজন এক একভাবে নেবেন। তো সবারই উদ্দেশ্যে আমার একটাই কথা, আমি বাংলাদেশকে অনেক অনেক ভালোবাসি, মানুষও অনেক সুন্দর, অনেক ভালো। আমি বাংলাদেশে গিয়েছি 4-5 বার, সবারই সাথে মিশেছি অনেকটাই। সবাই ভালো মানুষ, সবাই ভালো মনের মানুষ, সবাই মানুষের প্রতি আন্তরিকতা ভালোবাসা আছে। তো এই সমস্ত বেশি ইন্ডিয়া বিদ্বেষ রাখবেন না নিজের ভিতরে, এতে আপনারও ক্ষতি আমাদেরও ক্ষতি। দেখুন, আমি ধরুন আজকে 2-3 বছর কাজের সঙ্গে লিপ্ত আছি আপনাদের বাংলাদেশ ইন্ডিয়া, বাংলাদেশে যারা ঘুরতে আসেন তাদের পরিষেবা দেওয়া, এই সমস্ত বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের মানুষের সাথে আমার বহুদিনকারের সম্পর্ক, বহুদিনকারের ভালোবাসা, অনেক বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেলস, ভাই ব্রাদার্স আছেন আপনাদের বিভিন্ন জেলায়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। তাদের সঙ্গে সবারই আমার ভালো সম্পর্ক, সবাইকে আমি ভালোবাসি, শ্রদ্ধা করি। আপনাদের প্রতি আমার কোনো রাগ বা অভিমান বা খারাপ মনোভাব আপনাদের প্রতি রাখা এরকম কোনো কিছু নেই।
আর আপনারা যতদিন না ইন্ডিয়াতে ঘুরতে আসছেন, ইন্ডিয়ার ভিতরে মানুষের সাথে মিশছেন, ইন্ডিয়ার রীতি রিয়াজ, কিভাবে মানুষ চলে, কিভাবে কথাবার্তা বলে, এগুলো আপনি যতদিন নিজে এসে না দেখবেন ততদিন আপনারা বুঝতে পারবেন না যে কী অবস্থা। একজন বলে দিচ্ছেন, একটা মিডিয়ার মাধ্যমে আপনি শুনছেন যে এইরকম এইরকম ব্যাপার, ইন্ডিয়ার মানুষ তো এরকম ভালো না, এরকম না, আসল গ্রাউন্ড রিপোর্টিং এইরকম না। তো যাই হোক, ভালো থাকবেন আর দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন। ধন্যবাদ।